Hello friends, welcome back to our channel Koyel official. আজকে চলো আমরা বানাবো একটা চাইনিজ রান্না, যেটা হচ্ছে চাউমিন, সবারই পছন্দের। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে আমি জলের মধ্যে নুন আর তেল দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ করে নেবো চাউমিনটা। দেখো এবার একটু পরে যখন সিদ্ধ হবে তখন তারপর আমাকে নামিয়ে নিতে হবে। এরপর দেখো একটা জায়গায় আলু গাজর সব হলুদ মাখিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি এটাও নামিয়ে নিলাম চাউমিনটা। তো তারপরে কড়াতে আমি তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর ওই তেলেতেই এবার ওই আমি যে কেটে রেখেছিলাম আলু গাজর বিনস এগুলো সব এবার ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো এবার একটু ভালোভাবে আঁচ খেয়ে প্রথমে একটু লো হাই আঁচে দিবে, তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পর লো আঁচে এটাকে ভালোভাবে ভেজে নেব। এবার একটু চাপা দিয়ে দেবো। আর তার সঙ্গে এদিকে আমি ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি চাউমিনে দেওয়ার জন্য। আর মাঝে মাঝে একবার ঢাকনা খুলে এভাবে একটু নেড়ে দিতে হবে যাতে ভালো গায়ে কড়ার গায়ে না লেগে যায়। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর 10 মিনিট পর দেখো হয়ে গেছে, ওই জন্য আমি তুলে নিচ্ছি। ভালোভাবে তুলে নেবো। এই যে হয়ে গেছে আমাদের আলু ভাজা চাউমিনের জন্য। তারপর আবার কড়াই দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর এই পেঁয়াজ আর লঙ্কা কুচিটা ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো ভালোভাবে আমি ভেজে নেবো। আর এরকম হালকা একটু ভাজা ভাজা অবস্থাতেই ওই ডিমটা আমি দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পর ভালোভাবে খুব একটু একটু তাড়াতাড়ি এটা নাড়বো যাতে একদম এ হয়ে না যায়। এই যে দেখো কেমন লেগে লেগে যাচ্ছিলো, কিন্তু একটু ভাজার পর এই যে এরকম সুন্দরভাবে ভেজে নেবো। এবার ডিমটা ভাজা হয়ে গেলে একটা জায়গায় ডিমটা তুলে নিতে হবে। এই যে দেখো খুব সুন্দর লাগছে। এরপর আবার তেল দিয়ে দেবো কড়াইতে এবং ওই চাউমিনটা ভেজে নেবো ভালোভাবে। চাউমিনের মধ্যে আলু ভাজাটা দিয়ে দিলাম, আছে দিয়ে দেবো। তারপর একটু এবার ডিমটাও দিয়ে দেবো। একদম দেখো খুব সুন্দর লাগছে। এবার ভালোভাবে ওইটা একটু নেড়ে নিতে হবে। তারপর নেড়ে নেওয়ার পর আমি এবার সসগুলো দিয়ে দেবো। প্রথমেই 2 চামচের মতো সয়া সস, তারপরে চিলি সস এই যে দিয়ে দিলাম। চিলি সসটা আমাদের একটু বসে গেছে, তো কোনো ব্যাপার নেই, দিয়ে দেবো। তারপরে টমেটো সস, আর এরপর ভালোভাবে মাখিয়ে নেব। নেড়ে নিচ্ছি। সয়া সসটা দিলে কী হয়, একদম সুন্দর একটা কালার চলে আসে। আর এই চাউমিনের টেস্ট বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা। এই খুব সুন্দর, মানে একদম তোমরা বাইরের দোকানের মতোই টেস্ট পাবে, খুব সুন্দর হয়েছে। আর তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের জন্য টাটা, বাই।